আসসালামু আলাইকুম। আজকের রেসিপি দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন এবং সবাই সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে শুরু করছি আজকের নতুন আরেকটি রেসিপি। এখন কিন্তু কাঁঠালের সময়, আম, কাঁঠাল, জাম এখন কিন্তু সবারই ঘরে ঘরেই। তো এটা কিন্তু একটা কমন বিষয়, সবার ঘরে কিন্তু আম, কাঁঠাল, জাম, আনারস যা কিছু ফল এখন কিন্তু সবার ঘরে ঘরে পাওয়া যায়। তো আপনারা যে আমরা যেভাবে খাই তার চেয়ে একটু ভিন্নভাবে খেলে কিন্তু খাবার একটা স্বাদ চলে আসে ভিন্ন ধরনের। তো আজকে আমি কাঁঠালের পিউরি একটু অন্যভাবে খাওয়ার চেষ্টা করব। তো আপনারা অবশ্যই আমার পুরো ভিডিও দেখবেন। পুরো ভিডিও দেখার জন্য আপনাদের আমি রিকোয়েস্ট করতেছি। তো এভাবে আমি কাঁঠালগুলোর বিচিগুলো আমি সবগুলো খুলে নেব। তো আপনারা এখানে পাকা কাঁঠালটা নেওয়ার চেষ্টা করবেন। পাকা কাঁঠালটা নিলে কিন্তু এর ভিতরে পিউরিটা খুব তাড়াতাড়ি কিন্তু বাইর হয়ে যায়। আর কাঁঠালের নিচে যে বিচিগুলো আর ভিতরে একটা খয়েরি কালারের একটা আঁশ থাকে, সেটাও কিন্তু আপনারা বাইর করে ফেলবেন। আর কাঁঠাল খাওয়ার সময় কিন্তু অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। এই কাঁঠাল খেয়ে কিন্তু ছোট ছোট বাচ্চাদের গলায় লেগে যায়, বিচিগুলোও কিন্তু গলায় আটকে যায়। অবশ্যই বাচ্চাদেরকে কিন্তু এভাবে আপনারা তৈরি করে খাওয়াবেন। আর অবশ্যই অবশ্যই আপনারা বাচ্চাদেরকে যখন খাওয়াবেন তখন কিন্তু একটু সাবধানতা অবলম্বন করবেন। তো এভাবে আমি সবগুলো বিচি খুলে নিয়েছি। আর এখন আমি এভাবে মথে মথে, এটা কিন্তু যত মথবেন তত কিন্তু তাড়াতাড়ি ভিতর থেকে যে পিউরিটা থাকবে সেটা বার হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এভাবে আমি সবগুলো পিউরি এভাবে বার করে নেব। আর আপনারা যদি বিচিগুলো না খুলতে চান তাহলে একটা বড় স্ট্রেনারে নিয়ে আপনারা বিচি সহ এভাবে মথে মথে তারপরে আপনারা এভাবে পিউরিটা বার করে নেবেন। তাহলে কিন্তু অনেক খুব সহজে এবং কম সময়ের মধ্যে আপনারা পিউরিটা বার করতে পারবেন। এভাবে দেখতে পাচ্ছেন ওই ভিতরে কিন্তু অনেক আঁশ, এই আঁশগুলো কিন্তু বাচ্চাদের গলায় আটকে যায়। সেজন্য অবশ্যই আপনারা সাবধানভাবে আপনার বাচ্চাদেরকে খাওয়াবেন। আর বেস্ট হবে যদি আপনারা এভাবে আপনারা বাচ্চাদেরকে খাওয়ান, তাহলে বাচ্চারা একটু বেশি খাবে। আর এবং এখানে কিন্তু কোনো রিস্ক থাকবে না বাচ্চার গলায় আটকে যাওয়ার। আপনারা এভাবে মুড়ি দিয়ে, খই দিয়ে, দুধ দিয়ে, যে কোনো দিয়ে যে কোনোভাবে আপনারা বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। আর যখন যদি বাচ্চারা ছাড়া যদি বড়রা খেতে চান তাহলে এভাবেও খেতে পারবেন। আবার এখানে আমি একটু ঝাল নেব। তো আপনারা দেখতে থাকেন, ঝাল আর একটু লবণ দিয়ে যদি আপনারা এভাবে খান তাহলে কিন্তু এর স্বাদটা কিন্তু ডাবল হয়ে যাবে, এত সুন্দর লাগে খেতে। তো আপনারা যারা এখনও খাননি এভাবে, তারা অবশ্যই অবশ্যই আপনারা এভাবে একবার হলেও খাওয়ার চেষ্টা করবেন। তো আজকের রেসিপি আমার কেমন লাগলো অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখতে পাচ্ছেন, তো আমি শুরুতে দেখিয়ে দিয়েছিলাম আমি অল্প একটু ঝাল আর একটু লবণ নিয়েছিলাম। এখানে মিষ্টি দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এখানে মিষ্টি কাঁঠালটাতে কিন্তু প্রচুর মিষ্টি ছিল। আর আপনারা যদি নিতে নিতে চান তাহলে নিতে পারেন। তো আমার মনে হয় এখানে মিষ্টি দেওয়ার কোনো দরকার নেই, কাঁঠালটাই কিন্তু প্রচুর মিষ্টি। তো এভাবে আমার তৈরি হয়ে গেল আমার ওই কাঁঠালের পিউরি। ঝাল ঝাল এভাবে খেতে কিন্তু অনেক মজা লাগে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।